ফাইনালি কংগ্রাচুলেশন, আমি কিন্তু iPhone sixteen pro max পেয়ে গেছি। আরে ভাই মজা করছি, কিন্তু এখন আমি আপনার বলে দিতে পারবো আপনার কি iPhone sixteen pro max পেয়েছেন অথবা ডায়মন্ড পেয়েছেন। তার জন্য কি করতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থেকে ঘন্টাটি বাজিয়ে দিতে হবে, যাতে করে পরবর্তী সময় এরকম ইন্টারেস্টিং ভিডিও মিস না হয়ে যায়। তাই অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমরা চলে যাব ইভেন্টের ভিতরে। এরপর এখানে দেখতেই পাচ্ছেন গ্রেটফুল টুগেদার ইভেন্টটা ওপেন হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনারা আগের মতো ইন্টারফেস আর দেখতে পারছেন না। কেন দেখতে পারছেন না সেটাও বলবো। আর যারা গত ভিডিওটা দেখেছেন তারা কিন্তু জেনেই গেছেন এই ইভেন্টটা কিন্তু এন্ডেড হয়ে গেছে, তার কারণে কিন্তু আমরা ইভেন্টের ভিতর আর প্রবেশ করতে পারছি না। আর এখানে দেখতে পাচ্ছেন বড় করে লিখে দেওয়া আছে thank you for participating. তো এখান থেকে কিন্তু আমরা ইভেন্টের ভিতরে সফলভাবে অংশগ্রহণ করেছি, তার জন্য ফ্রি ফায়ার আমাদের ধন্যবাদ দিচ্ছে। এখন এখানে নিচে দেখতে পাচ্ছেন ছোট করে হাইলাইট করে লিখে দেওয়া আছে Free Fire Bangladesh grateful together has ended, winners of the lucky draw will be announced here on one April. তো এখানে কিন্তু তারা বলতেছে ফ্রি ফায়ার বাংলাদেশের যে কৃতজ্ঞতা জানানোর যে ইভেন্টটা ছিল সেটা কিন্তু শেষ হয়ে গেছে, আর যারা বিজয়ী হবে তাদেরকে কিন্তু লাকি ড্রয়ার মাধ্যমে ঘোষণা করা হবে। আর এই ঘোষণাটা দেওয়া হবে এপ্রিল মাসের এক তারিখে, মানে আজকে। এখন কখন ঘোষণা দেওয়া হবে, কোন সময় দেওয়া হবে সব কিছু জানতে পারবেন। আর আপনারা আইফোন পেয়েছেন কিনা সেটাও জানতে পারবেন। ভাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমরা এখান থেকে সরাসরি ইভেন্টের কোশ্চেন মার্কে ক্লিক করব, এরপর রুলসে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ইভেন্টটা, আর এটা কিন্তু আজকে ভোর চারটার সময় এন্ডেড হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। তো এই ইভেন্টটা যখন আজকে ভোর চারটার সময় শেষ হয়ে গেছে তখন কিন্তু আমরা পেরেশানিতে পড়ে গেছি, কখন রেজাল্ট দিবে, আমরা কি আইফোন পেয়েছি নাকি ডায়মন্ড পেয়েছি নাকি কোনো কিছুই পাইনি। তো এই ইভেন্টের রেজাল্ট কখন দিবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না, কারণ এটা ফ্রি ফায়ার অফিসিয়ালের হাতে। তারা চাইলে সকাল দশটার পরও রেজাল্ট দিতে পারে, অথবা চাইলে বিকেলবেলাও দিতে পারে, অথবা দেখা যাচ্ছে রাত বারোটার পরে দিতে পারে, অথবা আজকে ভোর চারটার পরও রেজাল্ট দিতে পারে। তো এটা কিন্তু কেউ সঠিকভাবে বলতে পারবে না, তবে আমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক কখন ফলাফল দেয়। তো এরা যেহেতু বলতেছে এক তারিখে দিবে, তার মানে আজকের ভিতরে কিন্তু ফলাফল দিবে। আমরা দশটা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমি আপনাদের সঠিক তথ্য শেয়ার করব কখন এর ফলাফল দিবে। তো এখন আপনারা বুঝবেন কিভাবে আপনারা আইফোন পেয়েছেন কিনা বা ডায়মন্ড পেয়েছেন কিনা বা কোনো কিছু পাননি। সেক্ষেত্রে যদি এই ইভেন্টের রেজাল্টটা দেয়, তারপরে যদি এরকম একটা ব্যানার এই ইভেন্টের ভিতরে শো করে sorry you did not win any reward, তাহলে বুঝতে পারবেন আপনি এখান থেকে কোনো প্রকার রিওয়ার্ডই পাননি, আইফোনও পাননি, ডায়মন্ডও পাননি, কোনো কিছুই কিন্তু আপনি পাননি।
আইফোন কিন্তু মাত্র পাঁচজন পাবে আর ডায়মন্ড কিন্তু একশো জন পাবে। তো এই ব্যানারটা দেখালে কিন্তু আপনারা কোনো কিছুই পাননি, সেটা খুবই দুঃখজনক হবে আপনার জন্য। এখন আমি আপনার বলে দিব আপনার আইফোন পেয়েছেন কি না, আর তার জন্য কি করতে হবে। ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মতামতটা কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ইভেন্টের রেজাল্ট যখনই দিবে তখন কিন্তু আপনারা দেখতে পারবেন congratulation your ticket has been pulled from the lucky draw. আর নিচে কিন্তু আইফোনের ছবি দেওয়া থাকবে, তার নিচে কিন্তু লেখা থাকবে Apple iPhone sixteen pro max. যদি এই ব্যানারটা দেখায় ভাই, তাহলে আপনার কপাল খুলে গেছে, আপনি কিন্তু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে গেছেন। আর সেম কিন্তু হুবহুব এরকমই ব্যানার দেখাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা কিন্তু আইফোন পেয়ে গেছেন। তো আমি কিন্তু ক্লিয়ার করে দিলাম, আমি কিন্তু বলে দিলাম আপনারা আইফোন পেলে বুঝবেন কিভাবে। এই ইভেন্টের রেজাল্ট দেওয়ার পর যারা ডায়মন্ড পাবেন তাদেরও কিন্তু এরকম লেখা থাকবে congratulation your ticket has been pull from the lucky draw. আর এখানে কিন্তু ডায়মন্ডের ছবি দেওয়া থাকবে, তার ভিতরে কিন্তু লেখা থাকবে পাঁচ হাজার ডায়মন্ড, মানে ফাইভ থাউজেন্ড ডায়মন্ড লেখা থাকবে। এটা যদি দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন আপনি ডায়মন্ড পেয়ে গেছেন, আপনাকে আর কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না। আর ডায়মন্ড কিন্তু একশো জন নিতে পারবে। আপনারা কি করবেন, সরাসরি মেল বক্সে যাবেন, ডায়মন্ডটা ক্লেম করে ফেলবেন। আর ডায়মন্ডটা যদি মেল বক্সে না আসে তাহলে কিন্তু জাস্ট পাঁচ দিন ওয়েট করবেন, পাঁচ দিনের ভিতরে কিন্তু ফ্রি ফায়ার টিম আপনার মেল বক্সে ডায়মন্ডটা সরাসরি পাঠিয়ে দিবে, যেরকম করে পার্টনার প্রোগ্রামে থাকা ইউটিউবারদের মেল বক্সে ডায়মন্ডটা পাঠিয়ে দেয়। এখন অনেকে প্রশ্ন করবেন আমরা ইভেন্টটা তো কমপ্লিট করেছি, তারপর আইফোন বা ডায়মন্ড কেন পাচ্ছি না? দেখেন আপনি যে ইভেন্টটা কমপ্লিট করেছেন তার জন্য কিন্তু ফ্রি ফায়ার আপনাকে যথেষ্ট পরিমাণে রিওয়ার্ড দিয়েছে, যেমন নেম চেঞ্জ কার্ড, সাইতের স্কিন, আরও অনেক কিছু আপনি কিন্তু পেয়েছেন। আর এই ইভেন্টে পার্টিসিপেট করার পর কিন্তু লাকি ড্রটা হয়েছে, তার ভিতরে কিন্তু পাঁচজন পাবে আইফোন আর পাবে হচ্ছে আপনার একশো জন ডায়মন্ড। যদি আপনাকে এরকম ব্যানার দেখায় sorry you did not win any reward, তাহলে কিন্তু আপনি কোনো কিছুই পাননি, এখানে আপনার কোনো কিছু করার থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা আইফোন পাবেন তারা কি করবেন, সরাসরি মেল বক্স চেক করলে আপনারা দেখতে পারবেন ফ্রি ফায়ার কাছ থেকে এরকম একটা মেসেজ দেখতে পারবেন। আর এখানে কিন্তু ক্লিকেবল মেসেজ হবে, যেরকমটা এখানে ক্লিক করলে কিন্তু এই ইভেন্টের ভিতরে ঢুকে যাবে, দেখতেই পারতেছেন। এরকম ক্লিকেবল মেসেজ কিন্তু আপনাকে পাঠাবে, সেখানে আপনাকে সাবমিট করতে হবে আপনার ইনফরমেশন। সাবমিট করলেই কিন্তু আপনি সরাসরি ফ্রি ফায়ার কাছে কন্ট্যাক্ট করতে পারবেন, ওরাই কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করে তখন বাড়িতে এসে কিন্তু আইফোনটা দিয়ে যাবে। অবশ্যই আপনি নাম্বার টাম্বার এগুলো সাবমিট করবেন। আর যখন আইফোনটা ঘোষণা করা হবে তখন কিন্তু আমি অবশ্যই এই সম্পর্কে একটা ভিডিও করব। যারা ফ্রি ফায়ার গেমে অল্প টাকায় ডায়মন্ড কিনতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিডি গেম ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।